পৃথিবীর সবচেয়ে মধুর ডাক মা। মায়ের মতো এত আপন আর কেউ হয় না। ফুল, পাখি, নদী, ঝর্ণা কোনো কিছুই মায়ের মতো মায়াবী না। দুনিয়ার অনেক রং আছে, অনেক ভালো আছে, অনেক জৌলুস আছে, তবে মায়ের মতো এত রং, এত আলো, এত জৌলুস আর কোনো কিছুতেই নেই। জীবন যখন নিরানন্দ হয়ে ওঠে, হৃদয়ের জমিন যখন শুকিয়ে চৌচির হয়ে যায়, মা তখন আনন্দের বর্ষণ হয়ে সন্তানের মনে আকাশ ভিজিয়ে দেয়। যার মা নেই তার সবকিছু থেকেও কিছু নেই। মায়ের সেবা অন্যতম ইবাদত। একজন সাহাবী এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ওগো দয়ার নবী, আমার ভালো ব্যবহার পাওয়া সবচাইতে বেশি অধিকার কার? নবীজি বলেন, তোমার মায়ের। সাহাবী আবারও জিজ্ঞেস করলেন, তারপর কার? নবীজি বললেন, তোমার মায়ের। সাহাবী আবারও জিজ্ঞেস করলেন, তারপর কার? এবারও নবীজি বললেন, তোমার মায়ের। চতুর্থবার সাহাবী আবারও জিজ্ঞেস করলেন, তারপর কার? নবীজি বলেন, তোমার বাবার। তারপর তোমার কাছের আপনজন। মা এমন এক সম্পদ যা দুনিয়া ও আখিরাতে তার বিকল্প নেই। বন্ধু হারালে বন্ধু পাওয়া যায়, অর্থ হয়ে গেলে অর্থ গড়ে নেওয়া যায়, সম্পদ নষ্ট হয়ে গেলে তা তৈরি করা যায়, কিন্তু মা একবার চলে গেলে আর পাওয়া যায় না। যতদিন মা বেঁচে থাকে ততদিন মাথার উপরে মায়ের দোয়া থাকে। একবার ইবনে আব্বাস রায়ের কাছে এক ব্যক্তি এসে বড় অপরাধের ভঙ্গি বলল, ওগো আল্লাহর নবীর পেয়ারা সাহাবী, আমি রাগের মাথায় এক খুন করেছি। এক রূপবতীকে আমি বিয়ের প্রস্তাব দিই, সে আমার প্রস্তাবে রাজি হয়নি। কিছুদিন পর অন্য একজন তাকে বিয়ের প্রস্তাব দিলে সে প্রস্তাবে রাজি হয়ে যায়। বিষয়টি জেনে আমার প্রচণ্ড রাগ হয়, নিজেকে খুব ছোট মনে হতে থাকে। অপমানের আগুন আমার ভেতরে পুড়িয়ে দেয়। পর্যায়ে রাগের মাথায় আমি ওই নারীকে খুন করে ফেলি। এখন আপনি বলুন, আমার জন্য তওবার দরজা খোলা আছে কি? ইবনে আব্বাসরা জিজ্ঞেস করলেন, হে যুবক, তোমার মমতাময়ী মা বেঁচে আছেন? জবাবে যুবক বলল, আমি হতভাগার মাও বেঁচে নেই। ইবনে আব্বাস কিছুক্ষণ চুপ থাকার পর বললেন, তুমি খোলস দিয়ে আল্লাহর কাছে তওবা করো এবং নেক আমলের পরিমাণ বাড়িয়ে দিয়ে আল্লাহকে সন্তুষ্ট করার চেষ্টা করো। যুবকটি চলে গেলে বর্ণনাকারী আতা ইবনে ইয়াসার রা ইবনে আব্বাস রাকে জিজ্ঞেস করলেন, আপনি তার মায়ের ব্যাপারে প্রশ্ন করলেন কেন? জবাবে ইবনে আব্বাস বলেন, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য মায়ের সেবার চেয়ে শ্রেষ্ঠ কোনো আমলের কথা জানা নেই। তার মা বেঁচে থাকলে সে যদি মায়ের সেবা করত, খুব সহজেই আল্লাহ তাআলা তার তওবা কবুল করতেন। মায়ের সেবার পুরস্কার সম্পর্কে আরেকটি হাদিস আছে। হাদিসটি বর্ণনা করেছেন আম্মাজান আয়েশা সিদ্দিকীরা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন মিরাজে যাই তখন তুল্লিত কণ্ঠে কোরআন তিলাওয়াত শুনতে পাই। আমি জিজ্ঞেস করলাম, এমন মধুর তিলাওয়াত কার কণ্ঠ থেকে ভেসে আসছে? বলা হলো, এটা হরিসা ইবনে মামুনের কণ্ঠ। সে ছিল পরম মা ভক্ত। এতটুকু বলার পর নবীজি সাহাবীর উদ্দেশ্যে বললেন, তোমরাও হরিসার মতো মা ভক্ত হও। অবশ্যই হরিসা অন্য সবার চেয়ে মায়ের প্রতি বেশি যত্নশীল। মায়ের সেবা এমন এক ইবাদত যা বান্দাদের গুনাহ ঝরিয়ে দেয়।